জি, এটা আমাদের অনেকেরই প্রশ্ন। আমাদের সমাজে এমনও দেখা যায় যে তারাবির দোয়া জানেন না, এই জন্য তারাবি পড়েন না, আর তারাবি যেহেতু পড়েন না রোজাও রাখেন না বা সিয়াম পালন করেন না, এটা দেখা যায়। এটা আমাদের সমাজের একটা ভুল ধারণা। রমাদান মাসে সিয়াম বা রোজা একটা ভিন্ন ইবাদত, তারাবি কিয়ামুল লাইল ভিন্ন ইবাদত।
ভিন্ন কথা।
সিয়াম ফরজ, তারাবি বা কিয়ামুল লাইল সুন্নাহ। তারাবি নামক ইবাদতটা পালন করতে না পারলে এটার জন্য আমাদের কম বা বেশি ত্রুটি বা গুনাহ হতে পারে, কিন্তু এজন্য সিয়ামের কোনোই ক্ষতি হবে না।
জি, ক্ষতি হবে,
এক্ষেত্রে আরেকটা বিষয় দর্শকদের সচেতন হওয়া দরকার। আমরা মনে করি তারাবির জামা নামাজ সালাত জামাতে আদায় করতে না পারলে বোধহয় আর হলো না। কর্মব্যস্ততা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সফর থাকতে পারে, আমরা ঘুমানোর আগে কিয়ামুল লাইল পড়ে নিলাম।
সফর থাকতে পারে, পড়ে নিলাম আট দশ টাকা যা পারি পড়ে নিলাম।
এখানে আরেকটা জরুরি বিষয় দর্শকদের, অনেক সময় আমরা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশি যারা যে যেখানে থাকেন ভুল করি, তারাবির জামাত যেহেতু পড়তে পারবো না, ঈশার নামাজেও গেলাম না।
আল্লাহ আকবার, এটি আরো
ঈশার নামাজ সালাতে, ঈশার সালাত জামাতে আদায় করা এটা ফরজ বা ওয়াজিব দায়িত্ব। কেউ যদি শরীয়তের অজর অর্থাৎ অসুস্থতা বা কোনো ভয়ের কারণ ছাড়া ফরজ নামাজ একা পড়ে, এটা গুনাহ হবে, নামাজ আদায় হয়ে যাবে কিন্তু গুনাহ হবে।
জি
কাজে ঈশার সালাত রমাদান মাসে আমরা একাকী আদায় করে গুনাহগার কেন হব? ঈশার সালাত জামাতে আদায় করব, যদি মসজিদে পারি ভালো, নইলে দু পাঁচজন বন্ধু বান্ধব মিলে অন্তত জামাতটা আদায় করব। আর তারাবি বা কিয়ামুল লাইল আমরা কর্মশেষে বাড়িতে যে আদায় করে নেব।
জি, এই তারাবি পড়তে পারবো না তাই আমি এশার নামাজটাও পড়লাম না, এটা আসলে খুবই মারাত্মক, খুবই মারাত্মক।
কাজে এটা বাদ দেওয়ার দরকার নেই, বেশি না পারে না, খুবই মারাত্মক, বিশেষ করে জামাত। আর কিয়ামুল লাইল আমি বিশ রাকাত না পারি, দশ রাকাত আট টাকা যা পারি আমি রাত্রে ঘুমানোর আগে পড়ে নেব। অন্তত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামুল লাইল আদেশটা দিয়েছেন এটা পালন করা হলো।
জি।
জি।